আরে আরে ভাই, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ও দাদা, দাদা দাঁড়ান, কি হয়েছে?
দাদা এটা তেল শেষ হয়ে গেছে স্কুটারের মধ্যে।
হ্যাঁ,
অনেক দূর থেকে এসেছিলাম, আগরতলা থেকে।
তেল শেষ হয়ে গেছে এখন।
হ্যাঁ ঠিক, তেল শেষ হয়ে গেছে।
তো এখন আপনি কোথায় যাচ্ছেন বাইক ঠেলে ঠেলে?
আমি বাড়ি যাচ্ছি, আমি রাজনগর যাবো, ইম্পর্টেন্ট অনেক কাজ, এই জন্য।
তো এখান থেকে তো রাজনগর অনেক দূরে, পেট্রোল পাম্পও অনেক দূরে, এদিকেও অনেক, পিছেও অনেক দূরে, আপনি কিভাবে যাবেন?
হুম, তো আমিও চার পাঁচ জনকে বলেছিলাম আমার হেল্প করার জন্য, দাঁড়ানি।
আচ্ছা,
আমি এখন কি করবো, অনেক যে এদিকে দিয়ে অনেক জঙ্গল, এই জন্য
মানে কি আপনি চার পাঁচ জনকে দাঁড়িয়ে করেছিলেন হেল্প করার জন্য, কেউ দাঁড়ায়নি না?
দাঁড়ানি।
আরে আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান না, এখানে দাঁড়ান, আমি দেখছি কি করা যায়। আপনি এভাবে তো যেতেও পারবেন না অনেক দূরে। তো আচ্ছা দেখি, স্টার্ট করুন না আপনি, দেখি স্টার্ট হয় কি না।
স্টার্ট হচ্ছে না, তেল নেই।
আরে স্টার্ট তো হবে না। আচ্ছা দেখি দাঁড়ান, আমার ব্যাগে আমার ব্যাগে মনে হয় একটু পেট্রোল আছে, আপনি এটা এ, নিয়ে যান, ঠিক আছে?
হুম হুম
আপনি এটা দিয়ে আগে স্টার্ট করুন বাইকটা। আপনি কোথায় যাবেন? বাড়িতে যাবেন না?
বাড়িতে যাবো এখন। আমি আগরতলা থেকে এসেছিলাম, আমি বহুত ইম্পর্টেন্ট কাজ আমার বাড়িতে।
আচ্ছা এ ধরুন এই তেলটা আপনি বাইকে নিন, স্টার্ট করে দেখুন।
হুম
এখানে তো অনেক গভীর জঙ্গল, আপনি এখানেই আটকে গেলেন।
দাদা অনেক, হ্যাঁ এখানে আটকে গেছি অনেক দূরের থেকে।
হ্যাঁ,
আমি আনতে আনতে এতটুকু এসেছিলাম। আমার অনেক গরম, অনেক রৌদ্র এখানে।
তো প্রায় আপনি কতটুকু হেঁটে হেঁটে আসছিলেন এভাবে?
আমি এক কিলোমিটার এক কিলোমিটার দূরের থেকে এসেছি।
বাপ রে, এখান থেকে তো আরও প্রায় দুই কিলোমিটার হবে পেট্রোল পাম্প।
এই জায়গাটা অনেক দূরে, এই জায়গাটার নাম বলে কাশারি, অনেক ভিতরে।
হ্যাঁ,
তো আমি কি করবো এই জন্য, মানে অনেকজনকে আমি বলেছিলাম হেল্প করার জন্য, কেউ হেল্প করছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আপনি যান, ঠিক আছে তাহলে এবার।
ও চ্যানেল নাম কি? মোটর ভিডিও করো না দাদা?
হ্যাঁ দাদা, আপনি, আমি মোটো ব্লগিং করি মাঝে মধ্যে।
দাদা আপনার নাম্বারটা দিয়ে যান আমার কাছে, আপনার সঙ্গে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, লিখুন।
আর দাদা এই আপনার তো তেল দিয়েছে, হেল্প করেছে আমাকে।
হ্যাঁ, আরে না না দাদা, এটা লাগবে না, লাগবে না লাগবে না, আপনি রাখি দিন, আপনি রেখে দিন, ঠিক আছে?
তো দাদা টাকাটা না না টাকাটা রাখেন, আমার কাছে খারাপ লাগে।
আপনি আমার মোবাইল নাম্বারটা নিয়ে নিন, পরে আপনি আমাকে কল করবেন, ঠিক আছে, কোনো দরকার হলে।
আপনার নাম্বারটা দিয়ে যান, বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই, কোনো অসুবিধা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টাটা, ঠিক আছে, আসুন, ঠিক আছে।
এই নাম্বারটাতে কল দিয়ে তো পাওয়া যাবে না? ও ঠিক আছে, Tapas Das না? ওকে, thank you দাদা, thank you. আপনার সঙ্গে কথা হবে। হ্যাঁ।
তো ভাইয়ের রাস্তার মধ্যে পেয়েছিলাম, তেল শেষ হয়ে গেছে, তো সে কারণে দাদাকে একটু হেল্প করে দিলাম।